আসসালামু আলাইকুম প্রাইমারী ভাইবা প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি নিয়ে আসলাম। এর পাশাপাশি যে সকল ভাই ও বোনেরা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, নিজেকে গুছাচ্ছেন, তারাও ভিডিওটি দেখে রাখতে পারেন, শেয়ার করতে পারেন, বন্ধুদের শেয়ার দিতে পারেন, কমেন্ট করতে পারেন কোনো প্রশ্ন থাকলে। আমাদের জবস হেল্পলাইন পেজে আপনাদের জন্য এই ভাইবার প্রস্তুতিমূলক ভিডিওটি তৈরি করা হয়েছে। চলুন আমরা দেখে নিই যে প্রাইমারী ভাইবা প্রস্তুতি আমরা কিভাবে নিব। এখানে বলে রাখি যে আপনাদের অনেকেই নতুন থাকেন, টেনশন করেন, তাদের জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি যে ভাইবার নাইনটি নাইন পার্সেন্ট সফলতা দেখতে পাবেন। চলুন আমরা এখানে দেখে নিই। এখানে প্রাথমিকভাবে মানসিক একটা প্রস্তুতি থাকে, মানসিক প্রস্তুতি থাকে। সেই প্রস্তুতিটার আগে আপনার যখন রেজাল্ট প্রকাশ হবে তখন আপনাকে একটা কাজ করতে হবে। আপনার কাজটা হলো ডকুমেন্টস জমা দান। আপনি যখন রেজাল্টে ভাইবার জন্য সিলেক্টেড হবেন তখন আপনাকে একটা ডেট দেওয়া হবে। এই ডেটের ভিতর আপনার জেলা প্রাথমিক শিক্ষা অফিসে আপনার ডকুমেন্ট জমা দিতে হবে। আপনি ঢাকায় আছেন, আপনার উপজেলা ঠাকুরগাঁ, আপনার জেলা ঠাকুরগাঁ, আপনি সেখানে কিভাবে ডকুমেন্ট জমা দিতে আসবেন, টাকা পয়সার বিষয় থাকে। তো আপনি যদি এই অবস্থায় আপনার কোনো অভিভাবককে পাঠান বা আপনার পক্ষ থেকে আপনার ভাই বোনকে পাঠান, সেটাও গ্রহণযোগ্য হবে। কিন্তু এই ক্ষেত্রে কখনোই আপনি আপনার অফিসে জমা দেওয়ার যে লাস্ট ডেট তখন পাঠাবেন না। সম্ভব হলে নেট থেকে নাম্বার কালেক্ট করে তাদেরকে ফোন দিয়ে বলবেন যে আমি তো আসতে পারতেছি না, আমার আমার একটা ভাইবা আছে বা এটা আছে না পরীক্ষা আছে। আপনি একটা যুক্তিসঙ্গত কারণ দেখিয়ে তাদেরকে অনুরোধ করলে তারা নিবে এবং সরাসরি চলে আসলেও নিবে। একজনের পরিবর্তে আরেকজন, অর্থাৎ অভিভাবক হিসেবে যদি যায় তাহলে নিবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তাহলে এই ডকুমেন্টস জমা দানের বিষয়টা চলে গেল। এই অবশ্যই ডকুমেন্টসগুলো সত্যায়িত চাইবে, সত্যায়িত দিবেন। একটা ফর্ম পূরণ করতে হয়, নিজ হস্তে বলা থাকে, কিন্তু এখানে অভিভাবক হিসেবে জমা দিলে সমস্যা নেই। অথবা নিজ হস্তে পূরণ করতে জমা দিতে চাইলে আপনারা কুরিয়ার করে পাঠিয়ে দিবেন, অনলাইন থেকে প্রিন্ট করে নিয়ে ব্যাপারে কুরিয়ার করে পাঠিয়ে দেবেন, সেখান থেকে জমা দিবেন। তারা আসেন, তারপরে আমরা আসি যে আমরা ভাইবাতে কি কি করব, কি কি করব, আমাদের যে মানসিক প্রস্তুতির বিষয়টা আছে সেটা। পোশাক, আপনাকে অবশ্যই মার্জিত একটা পোশাক পরিহিত অবস্থায় ভাইবা বোর্ডে উপস্থিত হতে হবে। যদি পোশাক না থাকে সেটা নিয়ে রেডি করতে হবে, আয়রন করে নিতে হবে, জুতা পরিষ্কার রাখতে হবে, চুল কাটে নিতে হবে। শারীরিক প্রস্তুতির ভিতরে সত্যায়িত, আপনার সবগুলো কাগজ সত্যায়িত চাইবে, সবগুলো কাগজ সত্যায়িত করে নেবেন। এবং আপনাদের যে ইউনিয়ন পরিষদ থেকে যে কাগজটা নিতে হবে, নাগরিকত্ব সনদ বা আপনাদের কমিশনার থেকে নাগরিকত্ব সনদ নিতে হবে, সেটা অবশ্যই বর্তমান যে প্যানেল চেয়ারম্যান বা প্যানেল কমিশনার, কমিশনের কী অবস্থা সেটা বলতে পারতেছি না, আপনাদের আপডেট যে চেয়ারম্যান আছে বা আপনাদের আপডেট যে প্রতিনিধি, জনপ্রতিনিধি আছে তার কাছ থেকে নিতে হবে, ঠিক আছে? সেটা কিছুদিন আগের হলেও হবে, সমস্যা নেই, কিন্তু তার সত্যায়িত বা তার সিগনেচারের কাগজ হইতে হবে। অর্থাৎ আপনার যে কাগজপত্র নেবেন সবগুলো সত্যায়িত করবেন। আর নাগরিকত্ব সনদ যেটা হবে সেটা হবে আপনার বর্তমান যিনি আছে তিনার। উনি যদি ওনার যেদিন জয়েন করছেন সেদিনের সিগনেচারেও হয়, সমস্যা নেই, কিন্তু ওনারই হইতে হবে, এটা আপনাদের মাস্ট। ছবি তো লাগবেই, ছবি আপনারা সবগুলো কী করবেন, এক সেট বেশি করে সত্যায়িত করে নিয়ে যাবেন, ঠিক আছে। একটা সাদা একটা সাদা পৃষ্ঠা নেবেন, যদি নোট নিতে পারেন নোট নেবেন, আর কলম নেবেন, অবশ্যই ভালো একটা কলম নেবেন, যেটাতে আপনি লিখে লিখে আপনার কলমের কলমটা ভালো গতি পাইছে বা মোমটা সরে গেছে। এরপরে শারীরিক প্রস্তুতির ভিতরে এটাই থাকে যে আপনি পোশাক কাটবে, পুরোপুরি ইয়ে করবেন, পোশাক পোশাক গুছাই নেবেন, চুল কাটা নেবেন। আর এর পাশাপাশি করবেন কি, আপনার দূরবর্তী যদি এলাকায় থাকেন সেখান থেকে আপনি আপনার শহরে, আপনার ভাইবা বোর্ড যেখানে হবে সেই শহরে অবস্থান করার চেষ্টা করবেন। এটা সবথেকে মাস্ট। আপনি যেমনভাবে যান, যদি শেষ মুহূর্তে উপস্থিত হতে পারেন তাহলে কিন্তু আপনাকে গ্রহণযোগ্য করবে, কিন্তু আপনি উপস্থিত না হলে আপনাকে অগ্রহণযোগ্য হিসেবে করবে। তাই সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার সেই ফিজিক্যালি উপস্থিত থাকা। এর পরবর্তীতে যদি আরও কিছু থাকে যে একই দিনে আপনার বিসিএসের বা গুরুত্বপূর্ণ কোনো চাকরির ভাইবা ডেট পড়ছে, বিশেষ করে বিসিএসের ডেট পড়লে তারা বিষয়টা সুন্দরভাবে দেখে এবং তাদের ডেটটা পিছায় দেয়, অর্থাৎ সবার ভাইবা শেষ হলে তারা অ্যাপ্লিকেশন দিলে পরবর্তীতে ভাইবার জন্য আবার ডাকে। এখন যেহেতু ওইরকম কোনো ভাইবার সিচুয়েশন নাই, তাদের যদি থাকে তাহলে আপনারা সেভাবে কর্তৃপক্ষের সাথে আলোচনা করে দেখা করে কথা বলে আপনার অসুবিধার কথা জানালে ভাইবার ডেট পরিবর্তন করে দিবে। এখন আসেন আপনারা পড়াশোনা করবেন কি নিয়ে। এটা হলো সবথেকে বেশি টেনশনের বিষয় যে আপনারা কী বিষয় নিয়ে পড়াশোনা করে প্রাইমারি ভাইবাটা ফেস করবেন বা ফেস করলে ভালো করতে পারবেন। এখানে প্রথম কথা হচ্ছে ভাইবাতে নির্দিষ্ট কোনো সিলেবাস নেই বা প্রশ্নের কোনো সীমানা নাই। আমার নিজের অভিজ্ঞতা থেকে তেরো চোদ্দোটা ভাইবা দিয়েছি, নিজের অভিজ্ঞতা থেকে দেখতেছি নিজের সম্পর্কে আপনাকে জানতে হবে, আপনার পরিবার, আপনার নাম। প্রথমে জিজ্ঞেস করবে আপনার নাম কি, বা অথবা আপনাকে ডেকে বলবে যে আপনি কি কামরুল সাহেব বলছেন, এরকমভাবে আপনি কি কামরুল সাহেব, এভাবে বলবে। তো ভাইবা বোর্ডে আপনারা যাওয়ার সময় কী করবেন, যাওয়ার সময় সালাম দিয়ে অবশ্যই প্রবেশ করবেন, বসতে না বললে বসবেন না, অবশ্যই বসতে বলবে। বসার পরে thank you দিয়ে বসবেন, বসার পরে আপনাকে জিজ্ঞেস শুরু করবে নিজের সম্পর্কে আপনাকে বলতে যদি বলে ইন্ট্রোডিউস your self, এই বিষয়ে আপনারা প্রস্তুতি নিয়ে যাবেন, অবশ্যই এই বিষয়ে প্রস্তুতি নিয়ে যাবেন। ইন্ট্রোডিউস your self, নিজের সম্পর্কে আপনি জেনে যাবেন, নিজের পরিবার সম্পর্কে জিজ্ঞেস করবে, যদি জিজ্ঞেস করে সেগুলো বলবেন, এগুলো ভাইবাতে জিজ্ঞেস করবে মাস্ট, যে নিজের সম্পর্কে, পরিবার সম্পর্কে, নিজ জেলা, আপনার যে জেলা থেকে প্রতিনিধিত্ব করছেন আপনি, যে জেলা উপজেলা, সেখানকার বিষয়ে জেনে যাবেন, সেখানকার অর্থনৈতিক ফসল, সেখানকার শিক্ষার অবস্থা, আয়তন জেনে যাবেন। তারপরে নিজ প্রতিষ্ঠান, আপনি যে প্রতিষ্ঠান থেকে স্নাতক বা অনার্স কমপ্লিট করেছেন সেই প্রতিষ্ঠান সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করতে পারে। যদি আপনাকে বলে যে আপনি কারমাইকেল কলেজে পড়ছেন, তাহলে কারমাইকেল ওই বিল্ডিংটা, পদার্থবিজ্ঞানের ওই বিল্ডিংটা আছে কি না, আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ছেন তখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাসের কী খবর, এরকম কথা আপনাকে জিজ্ঞেস করতে পারে। কারণ ভাইবা বোর্ডে যারা থাকে তারা এসব বিষয়ে এসব প্রতিষ্ঠানে গিয়েছেন বা পড়েছেন, ঠিক আছে।
তো তাদের স্মৃতিকাতরতা থেকে তারা এই প্রশ্নগুলো করেন। নিজ প্রতিষ্ঠান সম্পর্কে অবশ্যই জানবেন। তারপরে নিজ সাবজেক্ট, এটা হলো সবথেকে বেশি আপনাকে প্রশ্ন দিবে, যে আপনাকে বেশি প্রশ্ন করবে সবথেকে নিজ সাবজেক্ট সম্পর্কে। আপনি যে সাবজেক্ট থেকে অনার্স কমপ্লিট করেছেন সেই সাবজেক্ট থেকে আপনাকে বেশি প্রশ্ন করবে। এই সাবজেক্টের নারী নক্ষত্র জানার দরকার নাই, আপনি বেসিক বিষয়গুলো জেনে যাবেন, যেন আপনাকে প্রশ্ন করলে বেসিক প্রশ্নগুলোর উত্তর দিতে পারেন। আর উত্তর দিতে না পারলে অবশ্যই সরি বলে আপনি এখান থেকে সরে আসবেন, বা সরি বলে দেবেন সরাসরি, সেটা পারবেন না। কনফিউশন যুক্ত কোনো প্রশ্নের উত্তর আপনারা দিবেন না। বসেই আলোচিত বিষয়। এখন ইরানের যে বিষয়টা, ভেনেজুয়েলার বিষয়টা, এই বিষয়ে প্রশ্ন আসতেই পারে। যেহেতু ভাইবা বোর্ডের আপনি প্রাইমারী ভাইবা দেন আর অফিস সহায়ক ভাইবা দেন বা বিসিএস ভাইবা দেন, আপনার ভাইবা বোর্ডের নির্দিষ্ট কোনো সিলেবাস নেই, তবে গ্রেড অনুযায়ী বিভিন্ন রকম প্রশ্ন করতে পারে। এই প্রশ্নটা আলোচনা যেহেতু আছে, এখন আপনার ভাইবা দেওয়ার সময় যে ভাইবা ডেটে যে বিষয়টা আলোচিত থাকবে দেশে বা বিদেশে, সেই বিষয়টা দেখে যাবেন অবশ্যই। এরপরে আছে ছয় নম্বরে আপনার গণিত। আপনার ভাইবা বোর্ডে আপনাকে একটা গণিত করতে দিবে অথবা মুখে মুখে বলবে, তখন আপনি চেয়ে নেবেন, কলমটা চেয়ে নেবেন, স্যারের কাছ থেকে কলম চেয়ে নেবেন অথবা নিজে কলমটা চেয়ে নেবেন, নিয়ে অনুমতি নেবেন যে আমি লিখে লিখে অঙ্কটা করতে চাই স্যার, আপনি অনুমতি দিলে আমি করতাম। যদি অনুমতি দেয় তাহলে আপনি লিখে লিখে করবেন, শর্টকাট নিয়ে শর্টকাটভাবে করে উত্তরটা বলবেন। আর যদি মুখে বলতে বলে তাহলে মুখে মুখে করে উত্তর বলার চেষ্টা করবেন, উত্তর বলার চেষ্টা করবেন। এরপরে অনুবাদ, আপনাকে অনুবাদটা অবশ্যই দেখে যাইতে হবে। দেখে যাইতে হবে অনুবাদ কিভাবে, যে আপনাকে বলবে যে পাট বাংলাদেশের একটি অর্থকারী ফসল, ভাত আমাদের ভাত আমাদের প্রধান খাবার। আপনি তারপরে বলবে সে প্রতিদিন সকালে হাঁটে, এরকম ধরনের টেন্স অনুযায়ী কিছু বাক্য অথবা ক্লাস এইট নাইনের যে বইগুলোতে কিছু কিছু বাক্য থাকে বা কিছু কিছু মিনিং থাকে, যে মিনিংগুলো থেকে বাক্য তৈরি করতে বলে, ঠিক আছে। এরপরে আছে সৃজনশীলতা। সৃজনশীলতা হচ্ছে আপনার যদি আপনাকে বলবে আপনি বাচ্চাদের গান শোনাবেন কিভাবে, বা আপনি একটা গান বলে শোনান, একটা কবিতা আবৃত্তি করে শোনান, আপনি কি পারেন, নাচ পারেন কিনা, গান পারেন কিনা, এরকম একটা কথা বলতে পারে। তো এই বিষয়গুলো আপনাদের যদি বলে আপনি পারলে আপনি বলবেন সুন্দরভাবে, আর না পারলে আপনি যদি হেজিটেশন ফিল করেন, সরি স্যার আমি এইসব প্র্যাকটিস করিনি বা এসব পারি না খুব একটা, বলে দিবেন। তবে না বোধক প্রশ্ন জাতীয় সঙ্গীত হলেও বলে উঠে আসা ভালো হবে, জি স্যার আমি খুব বেশি প্র্যাকটিস করি না, জাতীয় সঙ্গীতটা করছি, জাতীয় সঙ্গীতটা আপনাকে শোনাই স্যার, এই বলে শোনাতে পারেন। কিন্তু না বলাটা ঠিক হবে না, কারণ এটা আমাদের আমরা মানুষের, আমরা আপনি যদি গজল পারেন গজল বলবেন, আপনার ধর্ম, আপনার ধর্মীয় রীতি নিয়ম মেনে চলেন, আপনি গেলে গজল বলে শোনান যে স্যার আমি গজল গান পারি না স্যার, আমি গজল পারি, আমি গজল শোনাচ্ছি স্যার, স্যাররা শুনবে, আপনার সৃজনশীলতা আপনাকে দেখতে চাইবে। তো এই হলো মোটামুটি। এখন এখানে আছে ম্যাপ। আরেকটা বিষয় হচ্ছে যে ম্যাপে বাংলাদেশের অবস্থান, বাংলাদেশের উত্তরে কোন জায়গা, দক্ষিণে কোন জায়গা, বাংলাদেশের পশ্চিমে কোন জায়গা। আপনাকে বলবে যে কেরালা, ইয়া সরি আসাম বাংলাদেশের কোন পাশে, মায়ানমার বাংলাদেশের কোন পাশে, এরকম প্রশ্ন করতে পারে। বাংলাদেশের সাথে স্থল সীমান্ত আছে কোন কোন দেশের। এই দক্ষিণ এশিয়ার যে ম্যাপটা আছে এই ম্যাপটা সম্পর্কে ধারণা নেবেন। আমাদের ভাইবাতে প্রাইমারিতে এই সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করেছিল। তো সুতরাং মোটামুটি এটাই হচ্ছে আপনার ভাইবার একটা প্রস্তুতি। আপনারা প্রাইমারী ভাইবা প্রস্তুতি নিতে পারেন এইভাবে। এবং এর পাশাপাশি অবশ্যই মনে রাখতে হবে যে আপনাদের কখনো কোনোভাবে বেয়াদবি করা যাবে না। বেয়াদবি করবেন তো আপনাকে ফেল করাই দিবে, বেয়াদবি করবেন না, কারণ একটা মার্কসের জন্য আপনার অনেক ডিফারেন্স হয়ে যাবে, এখানে অনেক ডিফারেন্স হয়ে যাবে, বিভিন্ন জেলা উপজেলা ভেদে বিভিন্ন রকম হবে। কিন্তু আপনি কেন একটা মার্কস কম নেবেন বা বেয়াদবি করে ফেল করবেন তাদের সাথে? আপনার ভাইবা দিতে গেছেন, তারা আপনার কাছে তারা আপনাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করবে। দেখা যায় যে নিরানব্বই পার্সেন্ট বোর্ড হেল্পফুল হয়, যারা বোর্ডে থাকে তারা হেল্পফুল হয়, তারা জানে যে এরা ইনারা একটু টেনশনে ভোগেন, ইনাদেরকে আমরা সহজভাবে নিই। এটা ডিপার্টমেন্টের ভাইবাতে আপনাকে অপমান করতেই পারে, তার কাছে শিখছেন সে তার বা আপনাকে শিখিয়ে সার্টিফিকেট নিয়ে বেরোতে হবে, অপমান করতে পারে, কিন্তু ভাইবা বোর্ডে আপনাকে চাকরি ভাইবা বোর্ডে আপনাকে অপমান করবে না বা আপনাকে অপদস্থ করার কোনো চেষ্টা করবে না। মোটামুটি নিরানব্বই পার্সেন্ট ভাইবা বোর্ড ফ্রেন্ডলি থাকে, তারা চায় যে আপনারা আপনাদের বেস্টটা বের করে নিয়ে আসুক, এটাই চাই। তো এই হলো আপনাদের ভাইবা বোর্ডের মোটামুটি প্রস্তুতি, এবং শালীনতা বজায় রাখা তো অবশ্যই প্রয়োজন। আপনারা রেজাল্ট প্রকাশ হলে আপনাদের নাম আসলে আপনারা প্রস্তুতি নিতে থাকেন এবং সবসময় আপনাদের জেলা অফিসের ওয়েবসাইটে আপডেট তথ্য রাখার চেষ্টা করবেন। আমাদের এই জবস হেল্পলাইন পেজটি আপনাদের জন্যই, আপনাদের উপকারের জন্যই ভিডিও তৈরি করা হয়। আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে প্রশ্ন করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।